আজকে আমরা আলোচনা করব সংবিধান নিয়ে। তো এই প্লেলিস্টে আমরা সংবিধানের যেসব ইম্পর্টেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ যে সমস্ত অনুচ্ছেদগুলো আছে ওইগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো এবং তারই ধারাবাহিকতায় প্রথমে আমরা সংবিধানের যে এগারোটা ভাগ আছে, হ্যাঁ মানে এগারোটা ভাগে বিভক্ত, ওইটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। তো এটা মনে রাখার জন্য একটা টেকনিক আমরা দেখব, সেটা হচ্ছে প্রথম রাতে মৌনি আবিনি মহাবাস সবই। তো প্রথম রাতে that's mean প্রথম, এখানে প্রথম দিয়ে প্রজাতন্ত্রকে বোঝানো হচ্ছে এবং প্রথম ভাগে হচ্ছে এক থেকে সাত, সাতটি অনুচ্ছেদ বা আর্টিকেল আছে। তারপর হচ্ছে রাতে দিয়ে বোঝাচ্ছে হচ্ছে রাষ্ট্র মূলনীতি, যেটা হচ্ছে আট থেকে পঁচিশ নম্বর অনুচ্ছেদ, টোটাল আঠারোটি অনুচ্ছেদ এই ভাগে আছে। তৃতীয় ভাগে হচ্ছে মৌ, মৌ দিয়ে বোঝাচ্ছে মৌলিক অধিকার, এখানে ছাব্বিশ থেকে সাতচল্লিশটি আর্টিকেল, মোট বাইশটি আর্টিকেল আছে। নি দিয়ে বোঝানো হচ্ছে নির্বাহী বিভাগ, তো এটা হচ্ছে চার নম্বর ভাগ। চার নম্বর ভাগে নির্বাহী বিভাগে আটচল্লিশ থেকে চৌষট্টি পর্যন্ত টোটাল সতেরোটি আর্টিকেল আছে। পাঁচ নম্বর হচ্ছে আ, আ দিয়ে বোঝানো হচ্ছে আইন বিভাগ, যেখানে উনত্রিশটি আর্টিকেল আছে। তারপরে হচ্ছে বি দিয়ে বোঝানো হচ্ছে বিচার বিভাগ, এটা হচ্ছে ছয় নম্বর ভাগে আছে, যেটা বিচার বিভাগে চুরানব্বই থেকে একশো সতেরো পর্যন্ত টোটাল চব্বিশটা আর্টিকেল আছে। এবং দন্তের নয় রশ্মি দিয়ে আবার দন্তের নয় রশ্মি হচ্ছে নির্বাচন কমিশন, যেটা হচ্ছে সাত নম্বরে আছে। ওকে, একটা হচ্ছে চার নম্বরে, যেটা যে নিয়ে দিয়ে বোঝানো হচ্ছে নির্বাহী বিভাগ, তারপরে সাত নম্বরে নিয়ে দিয়ে বোঝানো হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের টোটাল নয়টি অনুচ্ছেদ আছে। এবং মহাদেব বোঝানো হচ্ছে মহা হিসাব রক্ষক ও নিয়ন্ত্রক, যেটা হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ, টোটাল ছয়টি অনুচ্ছেদ। এবং নয় নম্বরে হচ্ছে হচ্ছে আপনার বা, বা দিয়ে বাংলাদেশ কর্ম কমিশন, যেখানে নয়টি অনুচ্ছেদ। এবং বর্গীয় জ, বর্গীয় জ দিয়ে বোঝানো হচ্ছে, বর্গীয় জ নয়ের ক দিয়ে বোঝানো হচ্ছে আমার জরুরি অবস্থা। শুধু নয়ের যে বা আছে সেটাতে বাংলাদেশ কর্ম কমিশন, এবং এই নয়ের ক দিয়ে বোঝানো হচ্ছে জরুরি অবস্থা। ওকে, তারপর দশ নম্বরে দন্তের স, দন্তের স হচ্ছে সংশোধনী, আর বি দিয়ে বিবিধ, বিবিধতে টোটাল এগারোটি আর্টিকেল আছে, আর সংশোধনীতে মাত্র একটি আর্টিকেল। ওকে, তো এখানে আমরা মোটামুটিভাবে যে এগারোটা ভাগ আছে এগুলো এই যেভাবে আমি বললাম এইভাবে যদি দুই চারবার পড়া যায় তাহলে এমনি থেকেই মনে থাকবে আশা করি। তো এটাই হচ্ছে আমার সংবিধানের ভাগসমূহের প্রথম ভিডিওর টেকনিকটা।